আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য বিরাট সুখবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর মাননীয় চেয়ারম্যান। সম্মানিত ভিউয়ার্স, চলুন জেনে নিই পুরো বিস্তারিত উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত এ টু জেড আপনাদের সাথে তুলে ধরছি। নিয়োগ বিজ্ঞপ্তি, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশ আজ। NTRCA সার্কুলার বা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ করা হবে, এমনই কিছু প্রশ্ন এখন সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে যারা NTRCA এর চাকরি প্রার্থী রয়েছে। তো ভিউয়ার্স, এখানে বলে রাখা ভালো যায়, উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা অর্থাৎ NTRCA এর নতুন সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিংবা জানুয়ারি মাসের শেষের দিকে। এই নিউজটি ফেসবুকের বিভিন্ন পেজ ও গ্রুপ থেকে অনুসন্ধান করে পাওয়া গেছে। তো ভিউয়ার্স, NTRCA সার্কুলার সংক্রান্ত ভিডিও এ পর্যন্তই।